রাসেল বলছে ভাই সাইন করতে হবে, আমার
ও প্রথম বলছে ভাই সাইন করতে হবে।
যা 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 তাড়াতাড়ি রেডি
ভাইয়া মেলে কোনটা আপনার ব্যাংক তুমি কোনটা গেছো? নাই তো টিম নাই, সত্যি নাই, টিম নাই, আনসোল্ড।
এবার তোমার নিতে পারতেছে না, তাদের টাকার পরিমাণ। ভাই তাহলে ব্ল্যাক
ভাই, তাহলে
আছে বেশি করে সাইফুদ্দিন, সোহান, দুইটা নেটে 25 minutes 25 minutes। যেহেতু বাংলাদেশ থেকে যাচ্ছে, আশা করবো যে আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আসবো, বিলিভ করবো সবাই।
ইভেন্চুয়ালি আমরা কিন্তু বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য যাচ্ছি, তো সবাই যাতে এই ফিলটা করি এবং অ্যাজ এ টিম হিসেবে থাকতে পারি। মানে ম্যাচের রেজাল্ট যেটাই হোক ওটা পরের কথা, বাট আমরা প্রসেসটা ফলো করাটা খুব ইম্পর্টেন্ট। আমরা যাতে প্রসেসটা ফলো করি এবং একজন আরেকজনের ব্যাক করতে পারি।
দুই একজন 2-3 মিনিট লেট হয়েছে, আশা করবো নেক্সট 3 দিন আমরা যে টাইমিং যেটা বলা হয় অ্যাটলিস্ট 15 মিনিট আগে আসার চেষ্টা করবো। ওকে, thank you. হ্যাঁ সারিয়ে না।
না, আমার কাছে জাস্ট একটা সিম্পল একটা অপরচুনিটি, একটা গ্লোবাল একটা টুর্নামেন্ট খেলতেছি যেখানে সারা দুনিয়ার চোখ থাকে। সো আমরা সবসময় অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমরা বলি যে আমরা বাংলাদেশের
অরিজিনাল আছে,
না না পুরা পুরা
স্যাম পুরান।
নেটকে বলতে জোগাড় হয়েছে।
ফ্লাইটটা দেখছো? ফ্লাইটটা
কে গেছে ভাই হিসাব করেন তো।
Akan
যেমন জাকির আলী তিন ফরম্যাট ভাইয়া, T20 ODI টি, মানে কোনো কথা নাই বাতি নাই ভাই।
হ্যাঁ,
ঘুরতে ঢুকে গেল ভাই, বুঝলামই না হিসাব করে।
ভাই, এই দুইটার কোয়েশ্চেন সিমিলার না?
আমি জানিও না। হ্যাঁ হ্যাঁ,
গ্লোবাল সুপার লিগ নিয়ে রংপুর রাইডার্সের ভাবনা কি? গ্লোবাল স্টেজে নিজেদের
না, এক না, এটা।